হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে হরে। এসো মা গো তোমরা ঘটে এসো, এক একটা ঘটে এসো। বাবা গণেশ দয়া করো মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। মা শ্মশান কালী দয়া করো মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। মা শীতলা দয়া করো মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। মা পেট কাটি দয়া করো মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। মা বুড়ি কালী দয়া করো মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। মায়ানন্দময়ী দয়া কর মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। জবা ফুল খাবি শনিবার আর মঙ্গলবার, বুঝতে পারলে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মেয়েটা আমার মেয়েটা এমএসসি করছে, এমএসসি অঙ্কিতা ঘোষ দস্তিদার, এমএসসি তে ভালো রেজাল্ট করে পাশ করবে?
মায়ের রস তার সঙ্গে পাঠাবি, তাহলে দেখবি পাস করবি, বুঝতে পারলি?
মা দয়াময়ীর ভক্তরা এখন মার ভর চলে গেল দেখো। আর আজকে প্রচুর ভক্তের সমাগম হয়েছে দেখো, প্রচুর। আমাদের বাড়িতে ছোট্ট জায়গা, তো ছোট্ট জায়গার মধ্যে খুব কষ্ট করে সবাই বসে আছে আটামাটি করে দেখো। জয় মা দয়াময়ী, জয় মা কৃষ্ণকালী, জয় মা কল্যাণেশ্বরী। কলকাতা থেকে আজকে পাঁচজন এসেছে ভক্ত, তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে। একজনকে জেলে ভরা হয়েছিল, মানে কিছু কারণের জন্য ওদের পার্সোনাল। তো তোমরা শর্ট ভিডিওতে দেখেছো, কলকাতার দিদিরা নিজে মুখেই বলেছে। তো মায়ের দয়াতে ছাড়া পেয়েছে। তো মা কাউকে খালি হাতে ফেরান না, মা সবারই মনস্কামনা পূর্ণ করেন। সবাই বলে জয় মা দয়াময়ী মায়ের জয়। তো এই দিদি ভাই কলকাতা থেকে এসছে, অনেক উপকার পেয়েছে। মাকে ঘরে বসেই ডেকেছিল মা দয়াময়ীকে, মা দয়াময়ীকে কাকুতি মিনতি করেছিল, তো অনেক উপকার পেয়েছে। মা দয়াময়ী ওনার মনস্কামনা পূর্ণ করেছেন, তার জন্য মায়ের কাছে এসছেন। মাকে জবা ফুলের মালা, তারপরে মোমবাতি, ভোগ সব দিয়ে গেলেন। তো খুবই ভালো লাগছে। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। তো এই দিদি ভাই দেখো বাড়ির দোষ কাটানো করবে, মানে বাড়িতে কিছু প্রবলেমও আছে, তার জন্য দোষ কাটান করবে। বাড়ির মাটি এনেছে এবং ফল এনেছে, আর মা কিছু কিছু জিনিস দিল, জবা ফুল আর তোমার রজ। তো মা শিখিয়ে দিচ্ছে কিভাবে করতে হবে জিনিসটা, তোমরা দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কল্যাণেশ্বরী মায়ের জয়। মা দয়াময়ী আমার কৃষ্ণকালী আমার সোনা মা।
ও দিয়ে গজালটা দিয়ে দেবে, তার উপরে মাটি চাপা দিয়ে দেবে।
ওই সব একসাথে তুই।